মানুষ সুইসাইড করে এরকম একটা মানে দৃশ্য তার প্রতিবেশী আরেকটি শিশু বা আরেকটি বাচ্চাকে দেখাচ্ছিল এবং সেটা দেখাতে যেয়েই কিন্তু আজকের এই করুণ মৃত্যু ঘটেছে, এমন একটি তথ্য আমরা পেলাম। এখানে সাদিয়ার বাবা ছিল, সাদিয়ার বাবা কোথায় গেল? চলে গেছে? এই যে সাদিয়ার বাবা, আমাকে একটু দেখে দেখেন তো ভাই, এই সাদিয়া কি হয় আপনাদের,
নাতি নাতি।
কি ঘটেছিল যদি একটু বলতেন।
আমি তো বাড়ি ছিলাম না, আমি শুনলাম যে এরকম মারা গেছে গলায় ফাঁস নিয়ে।
হুম, গলায় ফাঁস নিয়ে, মানে নিজে নিজেই ফাঁস নিল না কোনো?
এই নিজে নিজে।
ওর বয়স কেমন হবে?
দশ এগারো বছর।
দশ বছর বয়স। মানে কি ঘটেছিল আপনি যতটুকু শুনেছেন বা লোকমুখে যতটুকু জেনেছেন সেটুকুই বলেন আমাদেরকে।
আমি ওইটুকুই জানি, তাছাড়া
জি জি। কোন ক্লাসে পড়তো উনি?
ক্লাস মাদ্রাসা।
হ্যাঁ, মাদ্রাসায় পড়তো। ভাই আপনি একটু এদিকে আসেন। আমরা দর্শক যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অবগত করি, এই শিশু সাদিয়া কিভাবে মারা গেছে সেই ব্যাপারটা আমরা শিশু সাদিয়ার বাবার মুখ থেকে একটু জানার চেষ্টা করব। সাদিয়ার বাবা আমাদের পাশে আছে, ওনার সাথে একটু কথা বলবো যে উনি আসলে এই মুহূর্তে মেয়েকে হারিয়ে কি অবস্থায় আছেন। আসলে এই সন্তান হারানোর কষ্ট কিন্তু যাদের ঘটেছে যে পিতা মায়ের, তারাই জানে যে আসলে সন্তান হারানোর কষ্টটা কি। ভাই, সাদিয়া আপনার মেয়ে, কি ঘটেছিল যদি একটু বলতেন।
জি, এটা বাসায় থাকে তো ছোট মানুষ, একা একা কি করে কি করে দেয়, খেলা করতে যায়, নিজে এলো ফাঁস নিয়েছিল।
আপনি একটু আগে বলছিলেন যে ও কাউকে কিভাবে ফাঁস নিতে হয় এটা দেখাচ্ছিল, কাকে দেখাচ্ছিল এটা?
খেলা করতে, ওই খেলা করে দেখাতে ছোট একটা বাচ্চা হয়েছে, সে বাচ্চা ওই বাসায় থাকে, আবার আর একটা ভাড়াটে নিয়ে।
সে বাচ্চাটা আপনার কি হয়? আপনারা কোথায় ভাড়া থাকেন?
আমরা মহিলা কলেজের নিয়ে থাকতাম। জি জি,
আচ্ছা, এই ঘটনাটা কি মহিলা কলেজ পাড়ায় ঘটেছে? আসলে আপনার মেয়ে কোন ক্লাসে পড়তো,
মাদ্রাসায় পড়তাম
নাকি কোনো মান অভিমান কিছু ছিল?
না, কালকে স্কুল বন্ধ ছিল, কালকে বাসায় ছিল।
এটাই এটাই আপনার নিজের বাড়িতে ঘটছে?
মহিলা ওই জায়গা হলো মহিলা কলেজ মাদ্রাসা, ওইখানে একটা মাদ্রাসা দিয়ে
ঘটনাটা কখন ঘটেছিল?
কালকে সন্ধ্যা ঠিক পাইছি, সন্ধ্যার পরে।
আচ্ছা, আজকে পোস্টমর্টমের জন্য লাশ ঘরে এসেছেন। আপনার মেয়ে কোন স্কুলে পড়তেন বললেন?
স্কুলের নাম আমি খেয়াল নেই। আমার আমাদের গ্রামে মাগুড়া।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়? মাগুড়া। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ টুকু শেখ, লাল মিয়া শেখ, গ্রাম নালিয়ার ডাঙ্গি ডাঙ্গি।
টুকু শেখের বাবার নাম? গ্রাম কোনটা? নালিহাট ডাঙ্গি। আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
আমার দুই ছেলে এক মেয়ে,
এই মেয়ের বয়স কেমন?
দশ বছর,
দশ বছর। এ কি ছোট না বড়?
সকলেই ছোট।
সকলের ছোট। আপনি আসলে বলতে চাচ্ছেন এটা একটা ভুলে হয়ে গেছে। ও কি ধরনের কি ধর মানে কি কি গলায় কি নিয়েছিল, দড়ি বা ফাঁস, কি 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 নিয়ে খেলা করছিল উনি?
উন্না দিয়ে।
ওড়না দিয়ে। ঠিক আছে, ধন্যবাদ। আসেন আপনার সাথে একটু কথা বলি। বলেন এই ব্যাপারে, সাদিয়ার মৃত্যুর ব্যাপারে আপনি কি জানেন?
আমি কিছু জানি না।
তাহলে আমরা যে তথ্য নিচ্ছি আপনি বাধা দিচ্ছেন কেন?
না, আমি বাধা দিই নাই, আমি বলতেছি ও তো মানে স্বাভাবিক না, তার মেয়েটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, আমি এটা বুঝেছি, হুম হুম
সে স্বাভাবিক নাই, এই জন্যই বলতে সহজে ওকে ছেড়ে দেয়।
আচ্ছা, সহজেই চেষ্টা করছিলাম এটা।
হ্যাঁ ঠিক আছে।
আপনি যতটুকু, আপনি কি হন ওনার?
আমি ও আমাদের গ্রামের ছেলে, আমি ওই সাত নম্বর ওয়ার্ড।
জি জি জি, আপনি ইউপি ওয়ার্ড কাউন্সিলর।
হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি প্রতিনিধি মানুষ, আপনি ঠিক আছে, আপনি সচেতন মানুষ বলে এটা বলেছেন।
জি জি।
আপনি যতটুকু শুনেছেন স্থানীয় প্রতিনিধি হিসাবে আসলে কতটুকু জানছেন?
আমি যে সকালবেলা ওর যে বাবা, সে আমাকে যাই বললো যে এরকম সাদিয়া তো আমার মেয়ের বাসায় থাকে, অর্থাৎ ওর ফুপুর বাসায়।
জি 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 জি
তা খবর আসলো যে ও গলায় রশি নিয়ে মারা গেছে। আমি বললাম যে এক থানা তার এক থানা, যে এক জেলা তার এক জেলা, এখন ঘটনাস্থলে না যেহেতু আর কিছু বোঝা যাচ্ছে না বা বলা যাচ্ছে না।
জি।
তো সাথে আসলাম, এসে দেখলাম যে শুনলাম যে লাশ হলেও আপনার হাসপাতালে ঠান্ডা ঘরে। আর ওই জায়গায় স্থানীয় যারা যে বাসায় বাসা ভাড়া বাসায় থাকতো, তো ওনারা বললো ওনারাও কোনো তথ্য দিতে পারেন না যে সঠিক কোন তথ্য। এটা ওনারা বললো যে ওই ওর যে ফুপু ও কোথাও বেড়াইতে গেছিল।
আমাদের এত প্রশ্ন করার কারণটা হচ্ছে jhenaidah হচ্ছে আত্মহত্যা প্রবণতা এলাকা এবং এই জেলাতে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে কি অনেক হত্যা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়। সেক্ষেত্রে আমরা অনেক সময় গণমাধ্যম কর্মীরা চেষ্টা করি সঠিক তথ্যটা জানার জন্য।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ আপনাকে এবং যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকেও ধন্যবাদ। আসলে সাদিয়ার এই করুণ মৃত্যু আসলে দুঃখজনক, কারণ দশ বছরের কোনো শিশু খেলতে যে, আমরা সাদিয়ার বাবা যেটা বলছিলেন যে খেলতে যেয়ে কিন্তু এরকম একটা রশিতে ফাঁস লেগে মারা গেছে। যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তারাই ভালো বলতে পারবে এবং ময়নাতদন্তের পরে যারা যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ।